রাজনীতিবিদরা থাকতে পারে, আমার মাইকের আওয়াজ আপনার কান পর্যন্ত পৌঁছতে পারে, ঠান্ডা মাথায় বুঝেন। আমি আপনার রাজনীতির বিরোধিতাও করতে আসি নাই, আমার দলের প্রচারও করতে আসি নাই, কিন্তু সত্য সহজ কথাটা বুঝেন। বলেন, রাজনীতি করার জন্য শর্ত কয়টা? এক নম্বর, রাজনীতি হতে হবে আল্লাহর জন্য, মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বর হতে হবে নবীজির তরিকা। এই কিন্তু হয়ে গেছে সব। রাজনীতি এবার নবীর তরিকায় হয়। আগে আপনাদের সাথে একটা ছোট্ট কথার ক্লিয়ার করি। আচ্ছা বলেন তো, রাজনীতি ইবাদত না ইবাদত না? এটা তো আগে ক্লিয়ার কর। রাজনীতি যদি ইবাদত না হয় তাহলে ভাই আপনার সাথে আমার কোনো কথা নাই, কারণ রাজনীতিকে অনেক এদেশের মানুষ ইবাদত মনে করে না, আর এটা মনে করা না করার কারণে নবীর তরিকায় রাজনীতি করে না, কোরআন ও সুন্নাহ রাজনীতি করে না, ইসলাম অনুযায়ী তারা রাজনীতি করে না, আমার নবীর আদর্শ অনুযায়ী রাজনীতি করে না, এবং এ কারণেই ওই রাজনৈতিক দলে চাঁদাবাজ তৈরি হয়, খুনি তৈরি হয়, ধর্ষক তৈরি হয়, লুণ্ঠনকারী তৈরি হয়, ছিনতাইকারী তৈরি হয়, আর সর্বশেষ দেখা যায় ছাত্র গণ অভ্যুত্থানের ভয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। কি কথা বল না কেন? আচ্ছা, রাজনীতি আমার নবী করছেন না করেন নাই? সন্দেহ আছে? বলেন, সন্দেহ আছে? আমার নবীর প্রথম পরিচয়, আমার নবী সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, নবীদের শ্রেষ্ঠ নবী, নবীদের সরদার নবী, নবীদের ইমাম নবী, রসুলদের সরদার রসুল, রসুলদের ইমাম রসুল। সুবহানাল্লাহ বলেন। রব্বে করিম তো এই জন্য নবীজির আদর্শ গোটা জাতির মাঝে দিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, তোমাদের জন্য রয়েছে নবীজির মধ্যে গ্রহণ করার মতো উত্তম আদর্শ। তোমাদের জন্য রয়েছে নবীজির মধ্যে গ্রহণ করার মতো উত্তম আদর্শ। মুসলমান, নবীজিকে আল্লাহ তাআলা এমন আদর্শবান করে জমিনের মধ্যে পাঠিয়েছিলেন, যেই দিক থেকে আমার নবীকে তুলনা করবেন সেই দিক থেকে আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান ব্যক্তিত্ব। যদি প্রশ্ন করেন আমার নবী কেমন বাবা ছিলেন, উত্তর হবে রাহমাতুল্লিল আলামিন, গোটা জগতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ আদর্শবান বাবা ছিলেন। যদি বলেন আমার নবী কেমন নাতি ছিলেন, রাহমাতুল্লিল আলামিন, গোটা জগতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ আদর্শবান নাতি ছিলেন। যদি বলেন আমার নবী কেমন নানা ছিলেন, দাদা ছিলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন গোটা জগতের মধ্যে শ্রেষ্ঠ আদর্শবান নানা ছিলেন, দাদা ছিলেন। যদি বলেন আমার নবী কেমন সন্তান ছিলেন, রহমাতুল্লিল আলামিন গোটা জগতের মধ্যে শ্রেষ্ঠ আদর্শবান সন্তান ছিলেন। যদি বলেন আমার নবী কেমন শ্বশুর ছিলেন, রহমাতুল্লিল আলামিন গোটা জগতের মধ্যে আদর্শবান, শ্রেষ্ঠ আদর্শবান শ্বশুর ছিলেন। যদি বলেন আমার নবী কেমন জামাই ছিলেন, উত্তর আসবে রহমাতুল্লিল আলামিন, গোটা জগতের মধ্যে শ্রেষ্ঠ আদর্শবান জামাই ছিলেন। যদি বলেন আমার নবী স্বামী হিসেবে কেমন ছিলেন, রহমাতুল্লিল আলামিন, গোটা জগতের মধ্যে শ্রেষ্ঠ আদর্শবান জামাই ছিলেন। যদি বলেন আমার নবী বন্ধু হিসেবে কেমন ছিলেন, রহমাতুল্লিল আলামিন, গোটা জগতের মধ্যে শ্রেষ্ঠ আদর্শবান বন্ধু ছিলেন। যদি বলেন আমার নবী নেতা হিসেবে কেমন ছিলেন, রহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ আদর্শবান নেতা ছিলেন। যদি বলেন আমার নবী রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কেমন ছিলেন, রহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ আদর্শিক রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। শুধু তাই নয়, গভর্নমেন্ট অফ মদিনার শ্রেষ্ঠ আদর্শবান প্রেসিডেন্ট ছিলেন আমার নবী। আয় ঠিক কিনা আওয়াজ করে চিল্লা বলো। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। বলেন না, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बड़ी जिसके वसीले से बनी है। কষ্ট হয়, অসুবিধা? वो हाशमी वो हाशमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरका, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रका। আল্লাহু আকবার, জোরে বলো। আরে কোরআনুল কারীম আমার আল্লাহ তাআলা 25 জন নাম নবীর নাম নিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা কোরআনে নাম ধরে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনে নাম ধরে ডাকেন নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ কোরআনে ইয়া আদম বলে ডেকেছেন, মুসা আলাইহিস সালামকে কোরআনে আল্লাহ ইয়া মুসা বলে ডেকেছেন, দাউদ আলাইহিস সালামকে কোরআনে ইয়া দাউদ বলে ডেকেছেন, নূহ আলাইহিস সালামকে কোরআনে আল্লাহ ইয়া নূহ বলে ডেকেছেন, ঈসা আলাইহিস সালামকে কোরআনে আল্লাহ তাআলা ইয়া ঈসা বলে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও ইয়া মুহাম্মদ বলে নাম ধরে ডাকেননি, ডেকেছেন তো আলাদা উপাধি দিয়ে, তাহা বলে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন। নবীজির সাথে আল্লাহ তাআলা কথা বলবেন তো চমৎকার করে আল্লাহ কথা বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক। নবীজিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেবেন তো আল্লাহ তাআলা বলেন ওয়া রাফা'না লাকা যিকরা। রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা পুরনো স্মৃতি স্মরণ করিয়ে দেন তো আল্লাহ তাআলা বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আরে রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা গোটা জাতির কাছে এত সম্মান দিলেন, সব নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ডাকেন, আমার নবীকে আল্লাহ নাম ধরে ডাকেন না। আল্লাহু আকবার জোরে বলে না। কিন্তু এই জাতি নবীকে চিনল না, নবীর আদর্শ মানল না, রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়া এখনকার যুগের মুসলমান লেনিন কার্ল মার্ক্সের আদর্শ খোঁজে, মাও সেতুনের আদর্শ খোঁজে, এরা সক্রেটিস প্লেটোর আদর্শ খোঁজে, আর সেই আদর্শ দিয়া গোটা দেশে শান্তি খুঁজে বেড়ায়। এমনকি বাংলাদেশেও এরা ওই লেনিন কার্ল মার্ক্সের আদর্শ দিয়া, গণতন্ত্র দিয়া, সমাজতন্ত্র দিয়া, রাজতন্ত্র দিয়া এরা শান্তি প্রতিষ্ঠা করতে চায়। খোদার কসম করে বলি, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত নেতা বারবার পরিবর্তন হয়েছে। 53 বছরে দেখেছি এই দেশে স্বৈরাচার, স্বৈরাচার, স্বৈরাচার তৈরি হয়েছে, বারবার করে স্বৈরাচার পালিয়েছে। সর্বশেষ 17 বছরের স্বৈরাচার 5ই আগস্টে পালিয়েছে। এরকম করে যদি চলতেই থাকে, কোরআনের আদর্শ যদি বাদ দেন, নবীজির আদর্শ যদি বাদ দেন, গণতন্ত্র দিয়ে যদি চলা হয়, সমাজতন্ত্র দিয়ে যদি দেশ চালানো হয়, তাহলে এ দেশে আবার নতুন করে স্বৈরাচার তৈরি হবে। ইসলাম প্রতিষ্ঠা হওয়ার আগে এদেশে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। বড় ঠিক না। এই জন্য ইসলামের বিকল্প নাই। বলেন ইসলামের, হ্যাঁ বলেন ইসলামের। এই দুনিয়ার নেতা ঠেতা বাদ দেন মিয়া, চাঁদাবাজি নেতা বাদ দেন, কথা কন না কেন? সুদখোর নেতা বাদ দেন, ঘুষখোর নেতা বাদ দেন। নেতা মানতে হয়তো আমার নবীকে নেতা মানে। নবীর আদর্শে কোন নেতার আদর্শ মিলছে, আলহামদুলিল্লাহ। নবীর আদর্শের নেতা মিলে নাই, মানি না। আসতে বললেন কেন? আপনি গেলে দেখবেন কে কে আসতে কয়। বলেন, নবীর আদর্শে যদি কোন নেতার আদর্শ মিলে, মানি, মানি। নবীর আদর্শে নেতার আদর্শ মিলে, তাইলে মানি। নবীর আদর্শে যদি নেতার আদর্শ মিলে না, মাশাআল্লাহ। মনে থাকবে না মাহফিল থেকে বের হয়ে যাওয়ার পর হুজুর, না না না, মাহফিল থেকে বের হুজুররা কিছু বুঝেনি।
হ্যাঁ মিয়া, হুজুররা কিছু বুঝে কিনা বুঝে দেখো না, হুজুরদের সাথে বসে দেখো, তোমাদেরকে 50 বার পড়াতে পারবো। মোল্লা মানুষ দেখছো তো, 5 কিলোর 50টা টুপি মাথায় দিয়েছি। হ্যাঁ, কথা কন থেকে তোমাদের মতো সেলুনে গিয়া সেই সেই করে চুলের কাটিং দিতে পারি না আর কি। বসতে চাও বসো, রাজতন্ত্র নিয়ে বসতে চাও বসো কথা বলি, সমাজতন্ত্র নিয়ে বসতে চাও বসো কথা বলি, হ্যাঁ মিয়া গণতন্ত্র নিয়ে বসতে চাও বসো কথা বলি, ইসলামিক রাজনৈতিক কিভাবে করতে হয়, ইসলামী রাজনীতি কি করে করতে হয়, কয় ঘন্টা আলোচনা শুনতে চাও, আলোচনা করতে আমরা তৈয়ার আছি। ইসলামী অর্থনীতি কাকে বলে, খাওয়ায় দেবো বেটা, খাওয়ায় দেবো। ইসলামী অর্থনীতি পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতি, ইসলামী রাজনীতি পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতি, ইসলামী শিক্ষানীতি পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষানীতি। ঠিক কিনা? আচ্ছা আমাকে বলেন তো আপনি, আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, আসছে, আসবে, সর্বশ্রেষ্ঠ মানুষকে দেখছেন? দেখছেন কত কষ্ট হইতেছে নাম বলতে বলেন কে শ্রেষ্ঠ মানুষ কে? আমার নবী। বুকে হাতটা লাগায় কন্যা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলেন তো আমার নবী কোন মাদ্রাসা, কোন স্কুলে পড়ছেন, কোন কলেজে পড়ছেন, কোন ইউনিভার্সিটিতে পড়ছেন, বিসিএস ক্যাডারের কত ব্যাচের ছাত্র আমার নবী? না করে তাকায় রয়েছে, কথা বলে না। আমার নবী কোন ওয়ার্ডের কমিশনার? হ্যাঁ, কোন সিটি কর্পোরেশনের মেয়র? কোন এলাকার মন্ত্রী? আল্লাহু আকবার। আমার নবী দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত নন, দুনিয়ায় কারো কাছে লেখাপড়ায় করার সুযোগই তো আল্লাহ দেননি। শিখিয়েছেন কে? দেখছেন আঙ্গুলটা উঁচা করে দিতে পারেন, ভালো করে বলেন, আঙ্গুল উঁচা করে বলেন, ডান হাতের শাহাদাত আঙ্গুলে। আচ্ছা বলেন, আমার নবী দুনিয়ার কারো কাছে লেখাপড়ার সুযোগই ছিল না। আমার নবী দুনিয়ার কোনো লেখা লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না। কিন্তু যদি পৃথিবীর শিক্ষিত মানুষদের তালিকা করা হয়, আমার নবীর নামটা সবার উপরে। কি কথা বল না কেন? কেন বলেন তো? কারণ হলো আমার নবী রাজনীতি শিখেছেন আল্লাহর কাছ থেকে, অর্থনীতি শিখেছেন আল্লাহর কাছ থেকে, সমাজনীতি শিখেছেন আল্লাহর কাছ থেকে, পররাষ্ট্রনীতি শিখেছেন আল্লাহর কাছ থেকে, শিক্ষানীতি শিখেছেন আল্লাহর কাছ থেকে, অর্থনীতি শিখেছেন আল্লাহর কাছ থেকে। আর জানেন পরিস্থিতি কি হয়েছে? আরে নবী তো, নবীর কথা বললাম, নবীকে তো আল্লাহ তাআলা নবী সিলেক্টেড করেই বানিয়েছেন। নবীর কথা একটু উপরে রাখলাম, নিচে আসেন উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষকে আসতে বলেন কেন? এই নাম জানবেন না তো, জানবেন হলো খেলোয়াড়ের নাম। কপাল গোড়া জাতি। এই দেশের যুবকদেরকে যদি বলা হয় 5 জন খেলোয়াড়ের নাম বলো তো 8 জনের নাম কয় আরো কোনো কি কথা, এই জৈনেরা কথা কস না কেন? হ্যাঁ, নায়ক আর নায়িকার চুলের স্টাইল কেমন, ড্রেস আপ কেমন, কোন নায়ক এই প্যান্টের এই জায়গা দিয়ে ছিঁড়ছে, আর হেয়ার প্যান্টের ছিঁড়ে ওইরকম স্টাইল বানাইতে হবে। বল, এগুলোর বিসমিল্লাহ ছাড়া ফিরান দরকার নাই রে। দেখছেন কথা কয় আর কোন নায়কের স্টাইল, এই যে কোনুর এই জায়গা দিয়ে ছিঁড়া, তার ওরকম ছিঁড়তে হবে, এটা বলে একটা স্টাইল। কি কথা কন? হ্যাঁ রে কপাল পোড়া জাতি, তুমি নায়কের নাম মুখস্থ করো, নায়িকার নাম মুখস্থ করো, খেলোয়াড়ের নাম মুখস্থ করো, কে ফুটবল খেলে, কে ক্রিকেট খেলে, সব নাম তোমার মুখস্থ। লেনিন কার্ল মার্ক্সের ইতিহাস পড়ো, মাও সেতুংয়ের ইতিহাস পড়ো। বিশেষ করে এই জাতি তো এই 15 বছর ওই একজনের নাম পড়তে পড়তে আর ইতিহাস শিখতে শিখতে 53 বছর আগের যে অন্য কোন নেতা আছিল এটাই ভুল লেগেছে। কতক্ষণ নয়। মানে মুসলমান জাতির যদি জিজ্ঞাসা করা হয় জাতির পিতাকে, কোরআনে যার নাম কইছে হ্যাঁ নাম কইতেই পারে না। ওই মুসলমানের জাতীয় পিতার নাম কি? হ্যাঁ রে কপাল, এই এক আলোচনা করার কারণে আমার তো চাকরি গেল তো। এই আলোচনায় খালি খালি একটু কইছিলাম মিল্লাত আবিকুম ইব্রাহিম, আল্লাহ কোরআনে বলছেন জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস। এখন যখন বেশি করা করছে, বেশি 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 করা করছো, আমরা বলছিলাম ওই যে ধোলাই পারে কইছিলাম বারবার যে মূর্তি বসায়ও না, মূর্তি বসায়ও না, বারবার কইছিলাম, হুনো নাই। যখন হুনো নাই, তোমাগর ট্রেন আর তোমাগর কি যেন কইটা কেরেন দিয়া টাইনা টাইনা তোমাগর বাবার মূর্তি আর দাদার মূর্তি নামাইছে। হুজুরদের কথা শুনবা না, বিপদ এমনি আসবে। কি ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? মনে রাখেন, এটা মনে রাখেন। আলেমদের কথা এতদিন শোনেন নাই, এখন শোনেন। 50 বছর তো দেখছেন, হাফ সেঞ্চুরি তো হয়ে গেছে, এদেশের বয়স বেশি হয়েছে, দেখছেন কোনো ফায়দা হয় নাই। এবার একটু হুজুরদের কথা শোনেন, হাত জোর করে বলে গেলাম, হুজুরদের কথা শোনেন। ইসলাম কত সুন্দর দেখাতে পারবো ইনশাআল্লাহ আপনাদের, দেখাতে পারবো, বললাম দেখাইতে পারবো ইসলাম যে কত সুন্দর। এদেশের রাজনীতিবিদ গুলা খালি টাকাওয়ালা হয়, আঙ্গুল ফুলে কলা গাছ হয়, ফকিন্নির বলা বড় লোক হয়ে যায় 4-5 দিনের মাথায়। অথচ আজ থেকে 10-20 বছর আগের ইতিহাস খুঁজেন, খুঁজলে দেখবেন বড় লোকের পোলাপান এরা রাজনীতি করতে করতে গরিব হয়েছে।
কি কথা বল নাই? আরে বাবা, রাগ করেন না বাবা, রাগ করেন না। আমি কারো বিরুদ্ধে বলার জন্য আসি নাই। আমি রোগের নামগুলো কয়ে যাবো। রোগীর নাম আমি আগেও বলি নাই, এখনো বলবো না, ওটা বলার আমার দরকারই নেই, কারণ আমি কোনো রোগীকে অপছন্দ করি না। করোনা যখন হইছে, করোনা হওয়ার সময় অনেকে তো বাবার কাছে যায় নাই, মায়ের কাছে যায় নাই, হইছে না এমন? আচ্ছা, সে কি মাকে অপছন্দ করে যায় নাই, না রোগটারে ভয় পাওয়া যায় নাই? তা আমরা তো এটাই মিয়া। আপনার মধ্যে এখন চাঁদাবাজির রোগ আছে, আপনারে ঘৃণা করি। কথা বলে না কেন? সন্ত্রাসীর রোগ আছে, ঘৃণা করি। আপনি যদি তাওবা করে সন্ত্রাসী ছেড়ে দিতে পারেন, চুরি ছেড়ে দিতে পারেন, চাঁদাবাজি ছেড়ে দিতে পারেন, আপনার সাথে আমার বুক মিলাতে মোটেও আপত্তি না।